আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এটা হচ্ছে আমাদের ট্রেনের লাস্ট দিন। তো আমি চানা নিয়েছিলাম খাওয়ার জন্য। যখন আমাদের গুয়াহাটির কাছাকাছি পৌঁছে যায় তখন এইভাবে আর কি চানা বিক্রি করে চানা পাওয়া যায়। তারপরে হচ্ছে এটা দুপুরের টাইমে মাছ ভাত নিয়েছিলাম। তো আমি হচ্ছে এখন আমি আমার ভাইয়ের ওখানে আসি, ভাইয়ের সিটে আসছি, ওখানে মানুষজন কম থাকে। তো রুহানিকে নিয়ে ওইখানে আর কি রুহানি একটু খেলাধুলা করে। তো আমরা তিনজন মিলে খাচ্ছি, রেহানা রেহানার পাপা আমাদের সিটেই আছেন। তো এখান থেকে এখানে একটু দূরে আর কি আসতে হয়। তারপরে আমি ওখানে দিনের বেলা এখানেই থাকি, কারণ হচ্ছে দিনের বেলা রুহানিকে নিয়ে একটু ভালোই আর কি সময় কাটে এখানে, আর আমি ভিডিও করতে পারি। আর ওইখানে হচ্ছে গ্লাস ঝাপসা থাকে, ভিডিও করা যায় না। এটা হচ্ছে একটা স্টেশন জলপাইগুড়ির, তো জলপাইগুড়ি স্টেশন এটা। তো এখানে এসে আমি পিঙ্কি দিকে ফোন করেছিলাম যে পিঙ্কি পাল রয়, তুমি চলে এসো আমি দেখা করব। তো পরে দেখলাম না ট্রেন বেশি সময় থাকবে না, তো পরে আবার বললাম না এসো না, ট্রেন বেশি সময় বন্ধ থাকবে না, 15 মিনিটের জন্যই থাকবে। এখানে হচ্ছে এটা একটা ব্রিজ। তো এই যে দেখো আমি আমাদের যেখানে সিট সেইখানে এই গ্লাস থেকে ঝাপসা আসে ভিডিওটা, আর আমার ভাইয়ের ওইখান থেকে ক্লিয়ার আসে। তাই আমি এখানে বেশি সময় থাকি না, আমি ওইখানেই চলে যাই, কারণ এখান থেকে ভিডিও করতে পারি না আমি। আর মেইন হচ্ছে আমার ভিডিও যদি করতে না পারি তাহলে আমার একেবারেই ভালো লাগে না, কারণ সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, তাই আমার ভিডিও করা জরুরি আর কি। তো ব্রিজটা হচ্ছে অনেক বড়, কিন্তু নিচে পানি নেই, পানি শুকিয়ে গেছে একেবারে। তো আপনারা হয়তো ভাবছেন কখন গ্রামে গিয়ে পৌঁছেছি, গ্রামের ভিডিও দিচ্ছি না কেন। আমি না ভিডিও এডিট করার সময় পাচ্ছি না, এডিট করতে পারলে ভয়েস দিতে পারতেছি না। কয়দিন আমার গলা খারাপ ছিল, তারপরে হচ্ছে যে বাড়িতে বাচ্চারা চেঁচামেচি চিল্লাচিল্লি এসব মিলিয়ে ভয়েস দেওয়াটা অনেক প্রবলেম হচ্ছে, তাই ভিডিও জলদি তাড়াতাড়ি আর কি শেয়ার করতে পারতেছি না আপনাদের সাথে। এখানে হচ্ছে এই যে দেখো বেতের সব কিছু ব্যাগ, তারপরে হচ্ছে ফুল রাখার অনেক কিছু, অনেক সুন্দর সুন্দর জিনিস, ট্রেও আছে বাঁশের আর কি। তো অনেক ভালো লাগছিলো। এখান থেকে আমি একটা ব্যাগ কিনেছি শুধু, আর অনেক দাম কিন্তু এগুলো। ফুল সাজিয়ে রাখার, এই যে দেখো ফুলদানি, তারপরে চা দেবার ট্রে, সব কিছু। আমি এই ব্যাগটা নিয়েছিলাম এখান থেকে। সব কিছু ভালো লাগছে, কিন্তু ব্যাগটা আমার জরুরি ছিল কি না ব্যাগটাই কিনেছি, বাকি কোনো কিছু কিনিনি। কেমন লাগলো কমেন্ট করার মাধ্যমে জানাবেন ব্যাগটা।
আর এই যে হচ্ছে গুয়াহাটি স্টেশন। তো গুয়াহাটি স্টেশনে রাত্রে এসে পৌঁছেছে। ট্রেনটা অনেক লেট ছিল, 12 ঘন্টা লেট ছিল। তো এখানে ঠান্ডার মাঝে না মানুষগুলো কীভাবে নিচে শুয়ে আছে, ট্রেনের অপেক্ষায় আছে। অনেক মহিলারা বাচ্চাদেরকে নিয়েও আসেন। তো দেখে আমারও অনেক কষ্ট লাগছিল, আমি নিজেও কষ্টই আছি ট্রেনের মাঝে, না শুতে পারতেছি না বসতে, ভালো করে বসতে পারতেছি, অনেক কষ্ট লাগছিল। তারপরে ওদেরকে দেখে ঠান্ডার মাঝে আরও খারাপ লাগছিল। তো এই যে এখানে কিছুক্ষণ বন্ধ রেখে মানুষগুলো ওঠার পরে আবার ট্রেনটা ছেড়ে দিয়েছে। আমাদের ট্রেন হচ্ছে লাস্ট স্টেশন আগরতলা যাবে। তো এখান থেকে মানুষ নিয়ে এসে গুয়াহাটি থেকে আগরতলা যাবে মানুষগুলো যারা। তো আমরা যাব হচ্ছে যে এখানে, সেখানে গিয়ে কিছুক্ষণ বন্ধ থাকবে 15 মিনিটের জন্য মানুষ নামার জন্য। তো এখান থেকে হয়তো কিছু মানুষ উঠবে। আর এই ট্রেনে যে একবার উঠবে দুবার আর কি পরে আর ওঠার চেষ্টা করবে না, কারণ হচ্ছে অনেক স্লো চলে। সবাই বলতেছে যে এই ট্রেনে আর চড়বো না জীবনেও। 12 ঘন্টা লেট বলতে বা একটা ট্রেনের মাঝে এক এক মিনিট যায় না, 12 ঘন্টা লেট। আর এগুলো হচ্ছে যে মেঘালয় ওই সাইডের দিয়ে পাহাড় সাইড, হাফলংয়ের সাইডগুলো আর কি। তো পাহাড়, শুধু পাহাড় আর পাহাড়, আর পাহাড়ের উপরে নিচে এই যে ঘর দেখতেছেন, আমার দেখেই অনেক আর কি ভয় লাগছিল যে এত উপরে ঘর থাকে, পাহাড়ের একদম উপরে ঘর কি করে মানুষ বানায়, কি করে থাকে। বা পাহাড়ের নিচে যারা আছেন তারাও পাহাড় যদি কোনো কোনো সময় বৃষ্টির কারণে পড়ে যায় ইয়ে হয়ে, তাহলে তো ঘরগুলি একদম ভেঙে ভেঙে যাবে। তো পাহাড় আর কি গাছ থেকে আমি যখন দেখছিলাম আর কি আমার অনেক ভয় লাগছিলো, কিন্তু ভিডিওটা তেমন বোঝা যাচ্ছে না। আর অনেক সুন্দরও লাগছিল যে পাহাড়ের মাঝে মাঝে ট্রেনের রাস্তা, তারপরে গাড়ি চলাফেরা করতেছে, তারপরে এক এক জায়গায় পাহাড়ের মাঝে নদী, সব কিছু মিলিয়ে না অনেক সুন্দর লাগছিল। তাই আমি একটু ভিডিও করেছি, জানি না আপনাদের কেমন লাগবে। যদি ভিডিওটা একটু ভালো লাগে কমেন্ট করে জানাবেন। তো আপনারা ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, আমি আর কথা বলবো না। কিন্তু এই যে আর কিছুক্ষণ হলে আমরা গ্রামে পৌঁছে যাব। এটা হচ্ছে সকালবেলা। তো সকালে উঠে আমি দেখছি যে মেঘালয়ে হাফলংয়ের পাহাড়গুলো দেখা যাচ্ছে। তো আমি সকাল সকাল উঠে ভিডিও করা শুরু করে দিয়েছি। আর হচ্ছে কি সকালে ট্রেন কখন পৌঁছাবে কোনো ঠিক ছিল না। তো সকালে উঠেছি আমি। যদি ট্রেন আমাদের স্টেশনে তো লাস্ট না, আরও আসে, যদি এখানে বন্ধ হয়ে আবার চলে যায় তাহলে আমরা নামতে পারবো না, সেটার ভয়েও আমি তাড়াতাড়ি উঠে গিয়েছিলাম ওই দিন সকালে।
তো এক এক সময় এক একটা ইয়ের আর কি ট্রেনটা যায় নিচে, পাহাড়ের নিচ দিয়ে, একদম অন্ধকার হয়ে যায়, যে আকাশটা মেঘলা মেঘলা আকাশ আছে। তো গ্রামেও আমি ওই সময় ফোন করে দিয়েছিলাম যে আমরা ওই জায়গাতে এসে গেছি, তোমরা গাড়ি নিয়ে এসো, কারণ আমার স্টেশন থেকে আমাদের ঘরে যেতে আরও 2-3 ঘন্টা লেগেছিলো।
তোর মামা খানো গেছে যে তোমাকে বিরিয়ানি খাওয়া।
এই যে দেখো একটা নদী, ছোট্ট একটা নদী আছে, এখন পানি শুকিয়ে গেছে।
হ্যাঁ।
আর ওই যে দেখতেছেন আপনারা পাহাড়ের উপরে ঘর, ওইখানে গ্লাসটা ঝাপসা তাই ভালো করে দেখা যাচ্ছে না, কিন্তু আমি দেখে না অনেক ভয় লেগেছিলো যে এত উপরে ঘর পাহাড়ের।
ওই কিতারে শোনা, অত বড় বোতল কিনা আটকাইছো রে?
এই যে আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, একদম উপরে দেখো ঘর আছে।
তুই বোতল উঠালিস আর দুঃখ পাইছা পানি হাজারো দুঃখ পাই
তো দেখতে থাকো আপনারা, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমি অনেকের ভিডিও দেখতে পারতেছি না, কারণ হচ্ছে সময় পাচ্ছি না।
সত্যি মা।
এটা হচ্ছে একটা হাফলংয়ের কি ওইখানে একটা স্টেশন। তো এখানে শুধু মিজু ওরাই আর কি কিছু না কিছু বিক্রি করতেছে, নাগা ওরা। তো সেগুলো আমি খেতে পারতেছি না, ভালো লাগছিল না, আর কিনিও নি কিছু। আর এই নদীটা হচ্ছে আমাদের যে গ্রামের পাশে যেই নদী, সেই নদী এদিক দিয়ে যাচ্ছে। তো একদম কাছাকাছি চলে আসছে ট্রেনে আমাদের গ্রামের আর কি স্টেশনের, যে এই নদীর উপর দিয়ে যাচ্ছে ট্রেন, অনেক বড় নদী। আর বেশি সময় নেই, এক ঘন্টা হলেই চলে যাব আমাদের স্টেশন। এই যে দেখো ঘর বাড়ি, এখানে এসে মনে হচ্ছে আমাদের গ্রামে চলে আসছি। এই যে যে রোড যাচ্ছে সেই রোড দিয়ে যাব আমরা, কিন্তু স্টেশন থেকে ঘুরে ঘুরে ওই রোড দিয়ে যাব গাড়ি করে। আর আমাদের গ্রাম যখন আসছি তখন তো শুধু সুপারির গাছ আর সুপারির গাছ। গ্রামে যাচ্ছি, একদিকে ছিলাম আমি অনেক খুশি, রুহানিও প্রথম যাচ্ছিল, আর অন্যদিকে হচ্ছে আমার বাবার কথা অনেক মনে পড়তেছিল, তো সেই কারণে আর কি একটু মনও খারাপ ছিল। তো সব মিলিয়ে গ্রামে পৌঁছে গিয়েছিলাম। এই যে আমাদের স্টেশনে নেমে গেছি। তো এখন ব্যাগগুলো নিয়ে বাইরে চলে যাব। তো প্রথমে হচ্ছে রেহানা, রেহানের পাপা, মামা, রেহানের মামা আর পাপা ব্যাগগুলো বাহিরে নিয়ে যাবেন। আর রেহানের পাপা আমার বাইকে ফোন করেছিলেন, এই যে এই ট্রেনে ছিলাম আমরা, তো এখান থেকে আবারও ছেড়ে দেবে, কিছুক্ষণ থাকবে, তারপরে এখান থেকে ছেড়ে দেবে আবার। এই যে রেহানের পাপা, রেহানের মামা চলে গিয়েছেন ব্যাগ নিয়ে, আর 2-3টা ব্যাগ রয়ে গেছিলো, তো সেখানে আমরা বসে আছি। তো পরে আবার যখন আসবে তখন আমরা চলে যাব।
তো ট্রেন থেকে নামার পরেও না মাথা ঘুরছিল যে 4 দিন ট্রেনে ছিলাম, সেই কারণে বোঝা যাচ্ছিলো যে এখনও ট্রেনে আসি, এরকম আর কি করেছিল। তো এই যে রেহান, আমি, রোহানি বসে আছি, এখন বাহিরে চলে যাব। ওরা চলে গিয়েছে, আমরা চলে যাব এখন। এই তো বাহিরে চলে আসছি এখন, আমার ভাইও চলে আসছে, বাহিরে ঢুকছে বলছে স্টেশনের ভিতরে। তো আমার ভাই চলে আসলে গাড়িতে এই যে অনেকগুলো ব্যাগ আমাদের, আর রেহান কী করেছে এই বোতলগুলো নিয়ে নিয়েছে, বলছে বোতল নিয়ে যাবে, কান্না করছিল, তাই ওই বোতলগুলো ওকে বেঁধে দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে, আর বেশি ভিডিও করতে পারিনি, বাকি হচ্ছে গ্রামের ভিডিও আপনারা দেখতে পারবেন। তো এই শেষ হলো ট্রেনের জার্নিটা। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে গ্রামে এসে খাওয়া দাওয়াতে বসে গেছি, কারণ 4 দিন খাওয়ার কোনো ঠিক ছিল না, তাই খাওয়া দাওয়া করে আমি আর কোনো ভিডিও করিনি, কারণ অনেকদিন পর গ্রামে আসছি, সবার সাথে কথা বলছিলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ সবাইকে।